ঘুনিয়াখালে ভেসে গেল বালিচকের পোল। খবরের জেরে তৎপর প্রশাসন। টানা বর্ষণের ফলে জল বাড়তে থাকে ডুলুং নদীর উপশাখা ঘুনিয়াখালে। হঠাৎ বেড়ে যাওয়া জলস্তর আর প্রবল স্রোতে ভেসে যায় ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বালিচকের পোল। এই পোল ভেঙে পড়ায় খামার মহুলি, গুড়কুন্দা, বনপুরা সহ একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ কার্যত ছিন্ন হয়ে যায়। প্রতিদিন রোহিণী ও ছত্রী অঞ্চল থেকে বহু মানুষ যাতায়াত করতেন এই রাস্তা দিয়ে। পোলটি ভেঙে যাওয়ায় তাদের যাতায়াতে চরম অসুবিধে দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানালেন, প্রবল স্রোতের চাপে আচমকাই ভেঙে পড়ে পোলটি। বাধ্য হয়ে এখন তার জীবনের ঝুঁকি নিয়ে ঘুনিয়াখালের ওপর দিয়ে হেঁটে বা সাইকেল ঠেলে পার হচ্ছেন। আর এই ঘটনার খবর বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। খবরের জেরে শুরু হয় কাজ। ঘটনাস্থল পরিদর্শনে আসলেন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। তিনি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখলেন এবং দ্রুত কাজ শেষ হওয়ার আশ্বাস দিলেন। প্রশাসনের এই তৎপরতায় খুশি এলাকার সর্বস্তরের মানুষ। তাদের আশা, দ্রুত পোল মেরামত হওয়ায় স্বাভাবিক হবে যাতায়াত।
ঠিকই আছে,
সে কাঠগুলো নিবি, কাঠঘর সে কাঠগুলো নিবি,
লাগবে না।
হুম নিয়ে নিবি না বললি?
আর সেটা উঁচু আছে না।
ঠিক আছে চল, বলে নিবি, সে বলে বলে গেলি।
ইয়ে করো, ধরো খুঁটিটা ভালো আছে।
নিম্ন নিম্নচাপের জেরে যে বর্ষা হয়েছিল, অতিরিক্ত বর্ষার জন্য বালিচকের যে বাঁধ ওটা ভেঙে গেছিলো। এক নম্বর পাঁচ নম্বর যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল। আমি কথা দিয়েছিলাম যে আমি যোগাযোগ যাতে থাকে তার জন্য আমি কিছু একটা কাজ করে দেবো, তার জন্য কাঠের ব্রিজ করে দিচ্ছি যাতে পাঁচ নম্বর এবং চার নম্বর এবং এক নম্বরে যোগাযোগ থাকে এবং সাধারণ মানুষ যেমন যেতে পারে, স্কুলের বাচ্চারা যেমন যেতে পারে, তার জন্য আমি ব্যবস্থা করে দিলাম। আজ থেকে কাজ শুরু হলো, কাজ চলবে এখন। আগামীকাল, আজ শেষ হতে করতে এরা পারবে না, আগামীকাল শেষ হয়ে যাবে, যাতে স্কুলে বাচ্চা পড়াশোনা করতে আস যেতে পারে স্কুলে, তার জন্য আমি নিজের দায়িত্বে কাজটা করে দিলাম।
কবে থেকে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে?
আগামীকাল থেকে যোগাযোগ ব্যবস্থা শুরু স্বাভাবিক হয়ে যাবে। আজকে কাজকে শুরু করলো, তাহলে তো কাঠের কাজ হচ্ছে, মোটামুটি উলি দিয়ে কাজ চলছে। আমি কথা দিয়েছিলাম যে সাধারণ আমি যেহেতু এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি এলাকা এলাকা থেকে জিতেছি, এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তার জন্য আমি কথা দিয়েছিলাম যে কাজ করে দেবো, কাজ করে দিলাম। কাজ আজ শুরু হয়েছে, আগামীকাল কমপ্লিট হয়ে যাবে। আগামীকাল থেকে যাতায়াত চলবে, মোটামুটি মানুষ যেতে পারবে।
আপনার নাম?
মথুর মাহাতো, চার অঞ্চল কৃষি কর্মাধ্যক্ষ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চির বিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।